আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম রাজারহাট নিউ টাউনে হস্তশিল্প মেলার মাল খালি করার পর যাওয়ার সময় ডানকুনি থেকে কাকার পুরনো ফ্রিজ নিয়ে যাব। তাই বালি ব্রিজ পার করে ঘুমিয়ে থাকবো, কেননা গোডাউন 12টার পর খুলবে। কাকাকে ফোন করে বলে দিয়েছি আসার সময় তুমি আমার জন্য হোটেল থেকে ভাত নিয়ে আসবে, কেননা গোডাউনের আশেপাশে কোনো হোটেল নেই। কাকা মারুতি ভ্যান নিয়ে চলে এসছে আর আমার জন্য খাবারও নিয়ে এসছে। ভাগ্য করে একটা মালিক পেয়েছি, কাকা আমাকে খুব ভালোবাসে। যাই হোক, ডিম ভাত নিয়ে এসছে, খাওয়া দাওয়া করে এবার গোডাউনে চলে এসেছি। আমার গাড়িতে ফ্রিজ যাবে আর ওই মারুতিটাতে এলইডি টিভি যাবে। যাই হোক, গাড়িতে লোড হতে হতে তোমাদের একটা কমেন্ট পড়ে শোনাই। বাংলাদেশ থেকে সুমন দাস, এমডি কালাম শাহ, আমি বাংলাদেশ থেকে দেখছি। ইছাপুর থেকে অরিজিৎ চক্রবর্তী। যাই হোক, আমার গাড়ি লোড হয়ে গেছে, এবার আমার বেরোতে হবে। যারা যারা কমেন্ট করেছো তাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। শ্রীরামপুর ঢোকার আগে আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। ওর নাম রাজু, ওর বাড়ি মুর্শিদাবাদ আন্দিতে। ও এখানে ডানলপে থেকে গাড়ি চালায়। ভাইয়ের সাথে একটু হ্যান্ডশেক করে নিলাম। Thank you Raju ভাই, এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। রাজু ভাইকে টাটা বাই বাই করে দিলাম। আর ও ওই কন্টেনারটা চালায়। সত্যি খুব ভালো লাগে যখন এইভাবে কোনো বন্ধু আমার সাথে রাস্তায় দাঁড়িয়ে দেখা করে। সামনের প্রাইভেট গাড়িটা থেকে আমাকে দাঁড়াতে বলল। আমি ব্যান্ডেল মোড়ের এই সিগনালে দাঁড়ালাম। আর এই ভাইয়ের বাড়ি পান্ডুয়া মহানদ, ওর নাম কমল মালিক। ও আমার সাথে দেখা করবে বলে অনেকক্ষণ থেকেই আমার গাড়িটাকে ফলো করছিল, আমি বুঝতে পারিনি। Thank you কমল ভাই, খুব ভালো লাগলো তোমার সাথে দেখা করে। এইভাবেই তোমরা পল্লবদাকে সাপোর্ট করতে থাকবে। যাই হোক, সব কমেন্ট পড়া সম্ভব হয়নি, সময় পেলে আবার পড়বো। আমি যখন জিরাট পার করছিলাম, রানিং এ একজন বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ওর নাম সুরজিৎ। যাই হোক, জিরাট পার করার পর গাড়িটা রিজেনারেশন হচ্ছে, তাই ভাবলাম পাশে যখন চায়ের দোকান আছে তাহলে একটু চাই খেয়ে নিই। আমার গাড়ি দেখে আমার একজন সাবস্ক্রাইবার ছোট হাতি নিয়ে দাঁড়িয়ে গেল। ওর বাড়ি কালনায়। ওর সাথে আগেও একবার কালনায় দেখা হয়েছিল। এইটা হলো দেব ভাই। যাই হোক, ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে, তাই এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye.